আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যারা এই আলোচনাটি দেখছেন, দূরে কাছে, দেশে প্রবাসে, সবাইকে আল্লাহ তাআলা অফুরন্ত কল্যাণ দান করুন। জাযাকুমুল্লাহু খাইরান। তো আপনাদের সামনে আমি আজকে জাযাকাল্লাহু খাইরান অর্থ কি এবং কেন বলতে হয়, তার উপকার কি, মর্যাদা কি, এটা বলতে চাই। কারণ স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক সাহাবীকে উপকার করে দেওয়ার কারণে নবীজি নিজেই বলেছেন জাযাকাল্লাহু খাইরান। এটা মুসনাদুল ইমাম আহমদের মধ্যে রয়েছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত উসামা ইবনে যায়েদ থেকে বর্ণিত হাদিস, মান সুনিয়া ইলাইহি মারুফ ফাকালা লিফাইলিহি জাযাকাল্লাহু খাইরান ফাকাদ আবলাগা ফিস সানা, রাওয়াহু তিরমিজি। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তিকে কেউ কোনো ভালো কাজ করে দিল, উপকারমূলক কোনো কাজ করে দিল, তখন যে এই কাজটা করলো সে তাকে বলল জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন, আল্লাহ আপনাকে অফুরন্ত কল্যাণ দান করুন, এই কথাটা বলল। তাইলে আল্লাহ রসুল বলতেছেন ফাকাদ আবলাগা ফিস-সানাই, যে সে যথাযথভাবেই কৃতজ্ঞতা প্রকাশ করলো, যথাযথভাবেই সে কৃতজ্ঞতা প্রকাশ করলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আরেকটা হাদিসে বলেছেন, শব্দের মধ্যে একটু তারতম্য আছে, কিন্তু বিষয়টা জোরালো হয়, এই জন্য আমি এগুলা বলছি। আল্লাহ রসুল বলছেন, ইজা কালা রাজুলু লি আখিহি জাযাকাল্লাহু খাইরান ফাকাদ আবলাগা ফিস-সানাই। যখন একজন ব্যক্তি তার ভাইকে বলবে জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন, অফুরন্ত কল্যাণ দান করুন, সে তার যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করলো। সুবহানাল্লাহ। এই মর্মেই আরেকটা হাদিসই আছে, এইটা আপনার এই মুসান্নফে আব্দুর রাজ্জাকের মধ্যে আছে। তো দুইটাই আপনাদেরকে শোনালাম। এখানে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন যে লাউ ইয়ালামু আহাদুকুম মা লাহু ফি কওলিহি লিআখিহি জাযাকাল্লাহু খাইরান লা আকসারা মিনহা বা'দুকুম লিবা'দিন, যে যদি তোমাদের কেউ জানতো, বুঝতো যে তার ভাইয়ের জন্য জাযাকাল্লাহু খাইরান বলার মধ্যে কি কল্যাণ রয়েছে, কি সওয়াব রয়েছে, কি মর্যাদা রয়েছে, যদি জানতো তাহলে তোমরা পরস্পরের জন্য খুব বেশি বেশি জাযাকাল্লাহু খাইরান বলতে।
তো আপনারা আলোচনা শুনছেন, জাযাকুমুল্লাহু খাইরান। তো এই হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কথাটা আছে সহিহুল জামে এর মধ্যে, 708 নম্বর হাদিস, মুসান্নফে আবু বকর ইবনে আবি শাইবার মধ্যে আছে হাদিস নম্বর 26519। তো আপনি একজনকে বললেন জাযাকাল্লাহু খাইরান, বা কয়েকজন হইলে বললেন জাযাকুমুল্লাহু খাইরান, তার প্রত্যুত্তরে কি বলবেন? প্রত্যুত্তরে ও জাযাকুমুল্লাহ বা ও জাযাকাল্লাহু খাইরান, এইটা প্রত্যুত্তরে বলা যায়। তো তার শাব্দিক অর্থটা হইল আল্লাহ তাআলা আপনাকে অফুরন্ত কল্যাণ দান করুন, ভালাই দান করুন। মাঝে মাঝে কেউ কেউ লেখেন এবং বা বলেন জাযাকাল্লাহু আলফা খাইরিন, যে আল্লাহ আপনাকে 1000 কল্যাণ দান করুন। কিতাবে বলা হয়েছে এইভাবে আলফুন, হাজার দ্বারা এই শব্দটাকে বিশেষায়িত করা যাবে না, কারণ খাইরুন এটা এমন একটা শব্দ, অফুরন্ত কল্যাণ তার অর্থের মধ্যে রয়েছে। 1000-এর মধ্যে সীমিত করা ঠিক নয়, বরং এর চেয়েও আরো বেশি কল্যাণ আল্লাহ দিতে পারেন দুনিয়া এবং আখেরাতে। অতএব আমরা হাদিস শরীফে এবং সাহাবায়ে কেরামের জবানে এবং মুসলমানদের জবানে পরস্পরের জন্য যে দোয়ামূলক বাক্য, এটা আমরা বেশি বেশি এর প্রচলন করব। যেমনিভাবে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা কেউ কারো উপকার করলে, ভালো করলে আমরা বলবো জাযাকাল্লাহু খাইরান। আর কারো কোনো কিছু পছন্দ লাগলে বরকতের জন্য দোয়া করতে হবে, তাইলে আর বদনজর লাগবে না। তখন বলতে হবে বারাকাল্লাহু ফিকা। এটা সন্তান হইতে পারে, সম্পদ হইতে পারে, একজনের সুদর্শন মানুষ দেখছেন, তো বদনজর না লাগার লাগি বলবেন জাযা বারাকাল্লাহু ফিকা। তো ভালো লাগা, সুন্দর লাগা, পছন্দনীয় কোনো কিছু হইলে বলা বারাকাল্লাহু ফিকা। আর কোনো কল্যাণ করে দিলে, ভালো করে দিলে কৃতজ্ঞতা স্বরূপ বলতে হবে জাযাকাল্লাহু খাইরান। তার অর্থ হলো গিয়া যে আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ দান করুন, অফুরন্ত কল্যাণ দান করুন, ভালাই দান করুন। তো আমরা ইনশাআল্লাহ এই দোয়ামূলক বাক্যটা আমাদের মধ্যে বহুল প্রচলন করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই হাদিসটা কিন্তু সহিহ হাদিস। আল্লাহ তাআলা এইটার উপর আমল করার আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।